আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জেনে নেব বাংলাদেশের সর্বশেষ বিদেশি মুদ্রার বিনিময় হার। আপনি যদি প্রবাসী হন বা রেমিট্যান্স পাঠান কিংবা বিদেশি কারেন্সি নিয়ে কাজ করেন, এই আপডেট আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে পারে। চলুন দেখে নিই আজকের টাকার রেট। মালয়েশিয়ান 1 রিঙ্গিত 28 টাকা 85 পয়সা, সৌদির 1 রিয়াল 32 টাকা 47 পয়সা, মার্কিন 1 ডলার 123 টাকা 31 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 143 টাকা 56 পয়সা, ইতালিয়ান 1 ইউরো 143 টাকা 56 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 163 টাকা 63 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার 94 টাকা 79 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 79 টাকা 09 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 71 টাকা 10 পয়সা, কানাডিয়ান 1 ডলার 90 টাকা 98 পয়সা, ইউএই 1 দিরহাম 23 টাকা 14 পয়সা, ওমানি 1 রিয়াল 313 টাকা, বাহরানি 1 দিনার 323 টাকা 50 পয়সা, কাতারি 1 রিয়াল 33 টাকা 46 পয়সা, কুয়েতি 1 দিনার 399 টাকা 20 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রান্স 149 টাকা 26 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান্ড 6 টাকা 91 পয়সা, জাপানি 1 ইয়েন 0.830 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.0873070 টাকা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 37 পয়সা। এগুলোই ছিল আজকের সর্বশেষ বিদেশি মুদ্রার বিনিময় হার। আশা করি তথ্যগুলো আপনার কাজে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন আপডেট পেতে।